প্রত্যহ আমি একাদশী পুজো করে এসেছি, তাই আজও মনে স্থির করেছি যে মুহূর্তে আমি একাদশী পুজো করতে চাই। কিন্তু কিন্তু রয়েছে অষ্ট সখী, এই মুহূর্তে অষ্ট সখীকে ডেকে অবিলম্বে পাঠিয়ে দেবো সরোবরে শুধুমাত্র জল আনিবার তরে। তবে আর বিলম্ব নয়, এই মুহূর্তে স্মরণ করব। কোথায় কোথায় অষ্ট সখী?
হ্যালো, আসি প্রভু, আসি। শরীরে প্রণাম আসবি না।
চির সুখী হও। তবে তুমি একা কেন?
আরো রয়েছে, তারা আসছে।
এভাবে বিলম্ব করছে কেন?
তোমার চরণে প্রণাম হই প্রভু।
দীর্ঘজীবী লাভ করো তুমি। শোনো তবে,
কি হয়েছে প্রভু?
তোমরা তো ভালো করে জানো, প্রতিদিন আমি পুজো করে এসেছি, তাই আজও মনে স্থির করেছি আমি একাদশী পুজো করতে চাই।
হ্যাঁ প্রভু, হ্যাঁ,
তাই তোমরা বিলম্ব না করে এই মুহূর্তে ছুটে যাবে ওই সরোবরে, ওই সরোবর থেকে জল নিয়ে আসবে, সেই জল দিয়ে আমি পুজো করবে।
বেশ, তবে আপনি বিশ্রাম করুন, আমরা জল আনতে যাচ্ছি, কেমন?
বেশ, তাই হবে।
বেশ।
ক্ষণকাল বিশ্রাম করি, এসো তোমরা।
ললিতা, ও ললিতা,
কি হয়েছে?
কি বলি জানো? আমাদের মহারাজা বলেছে আমাদেরকে জল আনতে যেতে হবে, তাই এইভাবে গেলে ভালো লাগবে।
বুঝতে পেরেছি। কিভাবে যাবে?
সুন্দর করে একটা সঙ্গীত গাইতে গাইতে আমরা জল আনতে যাব।
বেশ, বলো, আমি শুনছি।
তাই কি বলি জানো? বৃন্দাবনে ফুল ফুটেছে, লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা, কোন ফুলেতে রাধা।
বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা, কোন ফুলেতে রাধা। ও ললিতা, ও বিশাখা, আয়না ছুটে তোরা, তাদের যুগল মিলন দেখে জোড়ায় আমার খিদা। ও ললিতা, ও বিশাখা, ছুটে আয়না তোরা, বৃন্দাবনে রাধা কৃষ্ণের যুগল দেখিব মোরা। বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপি আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা, কোন ফুলেতে রাধা, কোন ফুলেতে রাধা, কোন ফুলেতে রাধা।
এই তো তোমার মিষ্টি মুখের গান শুনে আমরা সেই নদীতে এসেছি।
হ্যাঁ ললিতা, বিশাখা, চল এই মুহূর্তে আমরা জল ভরে আমাদের বাসুকিনাগের কাছে যাবো ছুটে।
বেশ,
আয়। এ কি
কি হয়েছে?
দেখ ললিতা, দেখ, ও দুজনে যেন কেন এটা কি বস্তু যেন ভেসে আসছে।
সত্যি বলেছ
হ্যাঁ, এই বিশাখা, দেখ না রে, মনে হচ্ছে কি যেন ভেসে আসছে।
সখী রে,
হ্যাঁ,
সেটা সেই বস্তু হচ্ছে নিশ্চয়ই কিছু খাওয়ার বস্তু রয়েছে।
সত্যি রে,
তুই খাবি?
আমি খাবো।
সখী রে, তবে আমরা খাবো সেই বস্তুখানা।
এই না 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 না, শোনো, এই জিনিস খাবো না, কারণ আমরা এসেছি জল ভরতে।
কেন? তবে
তাই বলছিলাম জল না ভরে এই বস্তুটা নিয়ে যাবো আমাদের বাসুকি নাগের কাছে, তার কাছে তুলে দিলে হয়তো সে প্রচন্ড খুশি হবে। তাই এসো, এই মুহূর্তে আমরা সেই বস্তুটা নিয়ে যাব।
চলো, এই বস্তুটা আমরা বাসুকি নাগের কাছে নিয়ে যাবো।
বেশ, তবে আমরা খেতে পাবো না।
এসো না।
কি বড্ড বিলম্ব হয়ে গেছে, এখনো পর্যন্ত কেউ এলো না। এই অষ্ট সখীকে পাঠিয়েছে জল আনবার জন্য, কিন্তু এভাবে কিসের কারণে বিলম্ব করে? আর কিছুক্ষণ অপেক্ষা করি, হয়তো এই মুহূর্তে অষ্ট সখী এসে পড়বে।
ললিতা, বিশাখা, আয় ছুটে আয়। এই তো, এই দেশি মহারাজ, মহারাজ ক্ষমা করবেন মহারাজ, আমরা পারিনি আপনার কথা পালন করতে।
বলো কি হয়েছে?
গিয়েছিলাম জল ভরে বাড়ি, সেইখানে জল ভরে বাড়ি গিয়ে জল আনতে ভুলে আনতে পারিনি।
হ্যাঁ, কিন্তু কেন পারোনি?
কেন জানেন মহারাজ, সেই জলে যখনই আমি ঢেউ দিয়ে কলসে জল ভরি, সেই সময় এই বস্তুখানি আমি পেয়েছি।
বস্তু দেখি দেখি।
হ্যাঁ, এটা কি মহারাজ?
দেখি, এ তো মহাদেবের বস্তু, এ সামান্য বস্তু নয়।
মহাদেবী, মহামুনি, এই মহামুনি এ তো ভয়ঙ্কর মহারাজ।
হ্যাঁ,
এই মহামুনি দিয়ে কি করবে?
এই চক্র যখন এই বস্তু ব্যর্থ করা যাবে না, এই বস্তু থেকে একটি মূর্তি নির্মাণ করব।
তবে মহারাজ, সেই মূর্তি যেন হয় নারী মূর্তি, কারণ আমাদের এই নাগলোকে আজ আমরা খেলার সাথী পাবো, তাই তাকে নারী রূপে মূর্তি তৈরি করো।
হ্যাঁ সত্যি বেশ, তবে তাই হবে। নারী রূপে নির্মাণ করব, চিরদিনের জন্য তোমাদের হবে খেলার সাথী।
বেশ।
আর বিলম্ব করবো না, মূর্তি যখন নির্মাণ করতেই হবে, এই মুহূর্তে নির্মাতা দেবীকে স্মরণ করব, সে মূর্তি নির্মাণ করবে। কোথায় কোথায় নির্মাতা দেবী? অবিলম্বে এসো, তোমাকে আমার বড় প্রয়োজন পড়েছে।
বেশ, তবে আমি আসি।
তোমার চরণে প্রণাম হোক।
দীর্ঘজীবী হও। এ কারণে তোমায় স্মরণ করেছি নির্মাতা দেবী। আমার অষ্টসখী একটি বস্তু নিয়ে এসেছে, তুলে দিয়েছে আমার হস্তে। এ সামান্য বস্তু নয়, এ হচ্ছে দেবাদিদেব মহেশ্বরের বস্তু। তাই সেই বস্তুকে সুন্দর করে তোমায় একটি মূর্তি নির্মাণ করতে হবে।
তবে কি?
তবে যেন সে নারী হয়।
বেশ, তাই হবে।
এই নাও, এই নাও নির্মাতা দেবী, আরম্ভ করো মূর্তি নির্মাণ করতে।
বেশ, তাই করছি আমি। তাই তো আমি সর্বপ্রথমে হাতখানা গড়িয়ে তুলি না কেন?
বেশ নির্মাতা দেবী, তুমি তাই করো।
এ কি হলো আমার সঙ্গে?
নির্মাতা দেবী, কি হয়েছে?
হ্যাঁ, কি হয়েছে? আমি দুটো হাত গড়াতে গিয়ে চারখানা হাত গড়িয়ে গেছে।
হ্যাঁ, ও, দুটি হস্ত তৈরি করতে গিয়ে চারটি হস্ত হয়ে গেছে।
হ্যাঁ,
এ তো সুন্দর, ভালো হয়েছে। আর কি নির্মাণ করতে হবে তুমি তাই করো।
বেশ, আমার হয়ে গেছে। এবার আমি চক্ষুখানা দান করে দিই।
বেশ, তুমি তাই করো।
বেশ।
কি হলো?
এ কি করলাম আমি?
কি হয়েছে?
কি হয়েছে জানতে চাও?
নিশ্চয়ই।
আমি দুইটি চক্ষু দিতে গিয়ে আমি যে তাকে তিনটি চক্ষু দান করে ফেলেছি।
হ্যাঁ, কি বললে?
হ্যাঁ
দুটি নয়ন তৈরি করতে গিয়ে তিনটি নয়ন তৈরি হয়ে গেছে।
হ্যাঁ প্রভু,
অপূর্ব, অপূর্ব হয়েছে। আর কিছু আছে?
আমার যে কার্য সম্পূর্ণ হয়ে গিয়েছে।
সম্পূর্ণ কাজ হয়ে গেছে।
হ্যাঁ,
তবে
এবার
মূর্তিকে দর্শন করা যাবে না?
দর্শন করা যাবে। তবে আমি তোমাদেরকে দর্শন করিয়ে দিই কেমন?
বেশ, তুমি তাই করো নির্মাতা দেবী।
কি সুন্দর,
এই
অপূর্ব,
সুন্দর হয়েছে।
দেখতে হয়েছে। ও মা, ও বাবা, সে তো কথা বলতে পারবে না।
কথা বলতে পারবে না।
কই আমাদের সাথে কথা বলছে
কিছু জিজ্ঞেস করলে কিছুই বলছে না।
না।
নির্মাতা দেবী,
হ্যাঁ প্রভু,
সুন্দর মূর্তি তৈরি করেছ।
সত্যি
হ্যাঁ, কিন্তু এই নারী কথা বলছে না কেন?
তাই তো বুঝতে পারছি না। সে হয়তো তাকে প্রাণ দিতে হবে।
ঠিক বলেছ, তুমি তাকে প্রাণ দাও যেন কথা বলতে পারে।
বেশ, তাই হবে প্রভু।
ও
কেন বঙ্গদেব বলে স্মরণ করে বলে কি বিপদে পড়েছে বাসুকি না কেমন? বাসুকি,
বলেন প্রভু।
কি এমন বিপদে পড়ে আমায় স্মরণ করেছ তুমি?
ওগো প্রভু, একটি সুন্দর দেখে মূর্তি নির্মাণ করেছি, কিন্তু সে মূর্তি যে আমাদের সঙ্গে কথা বলছে না প্রভু।
বেশ ব্রহ্মদেব, তার ভিতরে নেই প্রাণ, আমি এই মুহূর্তে তার ভিতরে প্রাণ দান করিব। এই মুহূর্তে আমি যে নারীর ভিতরে করিলাম প্রাণ।
বেশ প্রভু,
খিদে, বড় খিদে পেয়েছে। ওগো, তোমরা আমায় খেতে দাও, তোমরা আমায় খেতে দাও,
হ্যাঁ,
দাও দাও, খেতে দাও,
আমি পারছি না।
এই সবাই খেতে দাও।
না, আমার তো পূর্ণ হয়নি, আমাকে আরো খেতে দাও।
নিয়ে এসো, নিয়ে এসো।
না, আমার উদর পূর্ণ হচ্ছে না, আমাকে আরো খেতে দাও। কি শান্তি, যেন উদর পূর্ণ হয়ে গেল।
তাই বুঝি।
মহারাজ, এই কি আমি ভুল করেছি?
হ্যাঁ, কি করেছ?
এই কি আপনি আমায় বলেছিলেন এই ষোলো কলা বিষ যেন কোথাও যেন নষ্ট না করি, কিন্তু এই ষোলো কলা বিষ নারী খেয়েছি।
হ্যাঁ, এ কি ভুল করলে সখী তোমরা?
হ্যাঁ,
16 তোলা বিষ খেয়ে ফেলেছি। বেশ, 16 তোলা বিষ যখন পান করেছে, তাই তার নাম দিলাম আজ থেকে বিষ হরি।
বাবা, বাবা গো, বাবা,
দেখো, আমি তোমার বাবা নই।
আপনি আমার বাবা নন।
না।
মা, মা,
আমি তোমার মা না।
মা, মা গো,
কে তোমার মা? আমি যে তোমার মা না।
ও মা,
আমি নই।
কেউ আমার মা নয়। তুমি আমার মা নও, তুমি আমার মা নও, তুমি আমার মা নও। আমি কে? আমার বাবা কোথায়? আমার মা কোথায়? আমি বাবার কাছে যাব।
কেঁদো না, কেঁদো না, চুপ করো।
আমি বাবার কাছে যাব, আমি মায়ের কাছে যাব।
বাবা মার কাছে যাবে, কিন্তু তোমার বাবা তো এখানে থাকেন না।
কোথায় থাকে?
তোমার বাবা থাকেন সেই কৈলাসে। তোমার পিতার নাম হচ্ছে দেবাদিদেব মহেশ্বর।
আমার পিতা থাকে কৈলাসে।
হ্যাঁ,
পিতার নাম দেবাদিদেব মহেশ্বর।
হ্যাঁ,
আপনার কাছে সর্প, চারিদিকে যেন সর্প।
সর্প,
আমার ভয় করছে। আমি কোথায়? আমি কোথায়? ওকে বলেন আমি কোথায়? আমার ভয় করছে, চারিদিকে সর্প। এরা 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 সবাই সর্প।
সবাই সর্প।
কে কে তোমরা?
ভয় নেই, এভাবে তুমি ভয় পেও না। এরা সকলেই তোমার হচ্ছে খেলার সাথী।
এরা আমার খেলার সাথে।
হ্যাঁ,
আর আপনি
আমি হচ্ছে বাসুকি না।
বাসুকি না?
হ্যাঁ,
তবে আমি কোথায়? এ কোন জায়গা?
তুমি হচ্ছে এটি হচ্ছে পাতালপুরি।
পাতালপুরি?
হ্যাঁ,
তবে পাতালপুরি তো আমি চিনি না। এ কোন জায়গা? আমাকে ভালো করে বলো না।
এটি হচ্ছে নাগলোক পাতালপুরি গো।
নাগলোক?
হ্যাঁ,
পাতালপুরি নাগলোকে রয়েছে আমি। কিন্তু আমার পিতা কৈলাস থাকে।
সত্যই।
আমি স্বর্গ হইতে এসেছি। আপনি কি আমার পিতাকে চিনেন?
আমি? হ্যাঁ,
তবে বলেন না, কোনোদিন আমি আমার পিতাকে দর্শন করিনি। কেমন চিনব পিতাকে? তোমরা যদি সবাই মিলে আমার পিতার রূপের বর্ণনা দাও, তবে আমি চিনতে পারবো।
হ্যাঁ, নিশ্চয়ই পারবে। তোমার পিতার পরে রয়েছে বাঘের ছাল, সর্বাঙ্গ শরীরে রয়েছে ছাই ভস্ম মাখা, গলায় উত্তরপুরমালা, জটা জটা কেশ। সে হচ্ছে তোমার পিতা দেবাদিদেব ভোলানাথ।
আমার পিতার সর্বাঙ্গ ছাই ভস্মে মাখা, গলায় তাহার রুদ্রাক্ষের মালা, মাথায় বড় জটা, পরনে বাঘমারের ছাল।
হ্যাঁ, হ্যাঁ, তোমার পিতা।
সেই আমার পিতা। আমি যাব, আমি এক্ষুনি যাব। সখী, আমি যে যেতে চাই সই।
সখী, বেশ, এইভাবে গেলে যে হবে না।
তবে
এই নাগলোক থেকে কাউকে বিদায় দিতে গেলে তাকে সুন্দর করে সুন্দর বেশি সাজিয়ে দিতে হয়।
বেশ, তোমাদের মনো আশা আমি অবশ্যই পূরণ করব।
বেশ,
তবে আমি বসবো তোমাদের এই নাগ সিংহাসন মাঝে, সাজিয়ে দাও আমার।
বেশ, সুন্দর করে সাজিয়ে দাও।
হ্যাঁ, বেশ, তাই হবে। এই নাও দেবী।
এই সর্প আমার কোনো ক্ষতি করবে না তো?
তোমার কোনো ক্ষতি করবে না। তোমারই আপদ বিপদে এই সর্প তোমায় রক্ষা করবে দেবী।
বেশ, তবে আমি এই সর্পকে আমি আমার সন্তানের স্নেহ ভালোবাসা দিয়ে সর্বদাই আগলে রাখবো।
বেশ, তাই হবে বিষহরি।
তাই তো আজ আমাদের দেবী মা মনসা পাতাল হইতে নাগলোক হইতে বিদায় নিয়ে চলেছি গো। তাই সকলে আসবেন, আমাদের মায়ের আশীর্বাদ করে যাবে।
তাই আজ দেবী মনসার জন্ম হলো এই পাতালপুরীতে।
সকলে আসবেন। আজ আমাদের পাতাল হইতে দেবী চলে যাচ্ছে, তাই যে যা পারবেন মনসার হাতে দান করে যাবেন।